বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে বের হয়ে লাশের সকল কার্যক্রম শেষ করে, এমনকি দাফন শেষ করে যখন ছেলে বৃদ্ধাশ্রম থেকে বের হতে যাবে, তখন বৃদ্ধাশ্রমেরই একটি লোক এসে তার হাতে একটা চিঠি ধরিয়ে দিল। আর ছেলে চিঠি হাতে পেয়ে কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল। চিঠিটা হাতে নিতেই বুঝতে পারলো এই চিঠিটা অন্য কারোই না, এই চিঠিটা হলো তার মায়ের চিঠি। তখন সে ধীরে সুস্থে চিঠিটা খুলতে লাগলো। তারপর আস্তে আস্তে চিঠিটা পড়তে লাগলো। চিঠির প্রথম লাইনেই ছিল, প্রিয় আব্বাজান, আমার কলিজার টুকরা। না না, কলিজার টুকরা বললে ভুল হবে, আপনি তো আমার পুরো কলিজাটাই বাজান। তোমাকে আমি অনেক ভালোবাসি আব্বাজান। তুমি যখন অনেক ছোট ছিল তখন তোমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। তখন তোমার নানা নানু আমাকে আর তোমাকে তাদের কাছে নিয়ে আসে, এবং কি কিছুদিন থাকার পর তোমার নানা নানু মামারা মিলে চেয়েছিল আমাকে আবার বিয়ে দিতে, কিন্তু আমি তোমার মুখের দিকে তাকিয়ে সেই বিয়েটাও করিনি বাজান। কারণ আমি তোমার মুখের দিকে তাকিয়ে পৃথিবীর যে কোনো কষ্টসাধ্য কাজ হোক না কেন সেটা আমি নিঃসন্দেহে করে দিতে পারবো আমার বাজান। তোমার দাদি আমাকে অনেক অন্যায় অত্যাচার করতো, কিন্তু সে আমাকে দেখতে না পারলেও সে কিন্তু তোমাকে খুব ভালোবাসতো। এই জন্য আমি কখনোই তোমাকে দাদির ভালোবাসা থেকে বঞ্চিত করিনি। শত অন্যায়, শত কষ্ট সবকিছু আমি মাথা পেতে নিয়েছি। আমি তার সংসারে অনেক কাজ করতাম, সারাদিন খাটাখাটি করে রান্না বান্না করে সবকিছু তৈরি করে রাখতাম, কিন্তু সে আমাকে কখনো খেতে দিত না, এমনকি মাথায় তেলও দিত না। কিন্তু সে যে একটাই ভালো কাজ করে সেটা হলো সে তোমাকে ভালোবাসে। এই জন্য কখনোই আমি কোনো কিছু বলতাম না। একটা কথা কি জানো বাবা, মা তোমার মুখের দিকে তাকিয়ে সকল কষ্ট মেনে নিতে পারে, সেখানে এটা তো খুবই সামান্য একটা কষ্ট। আমি আর তোমার বাবা তোমার দাদা দাদুর অমতে বিয়ে করেছিলাম, সেই জন্য তোমার বাবার মৃত্যুর দায়ী হিসাবে তোমার দাদি আমাকেই দোষী করে রেখেছে। কিন্তু সে হয়তো জানতো না আমি তার ছেলেকে অনেকটা ভালোবাসতাম। দুজনে দু চোখ ভরা স্বপ্ন নিয়েই বিয়ে করে তাদের বাড়িতে চলে গেছি, কিন্তু একটা দুর্ঘটনায় আমার জীবনটা পুরোটাই এলোমেলো করে দিয়েছে বাজান। এভাবেই কষ্ট করতে করতে তোমাকে নিয়ে 5টা বছর কেটে গেছে। তোমার দাদিটাও মারা গেছে। সে আমাকে ভালোবাসুক আর নাই বাসুক, আমি তো তাকে ভালোবাসতাম। তোমাকে তার কাছে রেখে আমি কাজে যেতাম, তারপর তোমার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতে পারতাম। এখন আমি কার কাছে রেখে তোমাকে কাজে যাই বলো তো বাজান? তোমাকে আমি অনেক কষ্টে মানুষ করেছি, চেয়েছিলাম তুমি অনেক বড় একজন মানুষ হও, সেটাতে আমি সফলও হয়েছি। জানো বাজান, তোমাকে রেখে আমি যে বাড়িতে কাজ করতাম সেই বাড়িতেও একটা ছেলে আছে, তাকেও আমি কোলে পিঠে মানুষ করি, সেও আমাকে মাঝে মাঝে দেখতে আসে, কিন্তু তুমি কখনোই আমাকে দেখতে আসো না আমার বাজান। সে অনেক আগেই বাবা মা হারিয়ে ফেলেছে, হয়তোবা সেজন্য সে বাবা মায়ের কদরটা বুঝতে পারে, কিন্তু তুমি বাবা হারালেও মাকে তো পেয়েছো। মা কখনোই তোমাকে বাবার কষ্টটা বুঝতে দেয়নি, নিজে সব কষ্ট সহ্য করে নিয়েছে, কিন্তু তারপরও তোমাকে কোনো কষ্টের আঁচ লাগতে দেয় নাই বাজান। জানো বাজান, যেই ছেলেটাকে আমি কোলে পিঠে মানুষ করেছি সেই ছেলেটা মাঝে মধ্যে এসে আমার পা জড়িয়ে ধরে কান্না করতো আর আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতো, কিন্তু আমি কেন তার কাছে যাব? তাকে আমি কোলে পিঠে করে মানুষ করলেও সে কিন্তু আমার পেটের সন্তান না, আমার পেটের সন্তান আছে যাকে আমি কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছি। তোমার আশায় আমি অধীর আগ্রহে পথ চেয়ে থাকতাম, আজ নয় তো কাল তুমি আমাকে ঠিক নিতে আসবে, কিন্তু তুমি কোনোদিনও আসলে না বাজান। তুমি হয়তো বা ভাবতে পারো তোমার মূর্খ মা কিভাবে এত সুন্দর করে লিখলো। আমি লিখিনি বাজান, আমার পাশেই একজন ভদ্র মহিলা থাকে, ওনারও দুইটা ছেলে, একজন পুলিশ আর একজন ডাক্তার। তারও তার সন্তানের বাড়িতে জায়গা হয়নি, ঠিক আমার মতো। সেও ছিল একজন স্কুলের প্রধান শিক্ষক। তার পেনশনের সব টাকা নিয়ে তারপর তাকে এখানে রেখে গেছে। আমরা যারা এখানে থাকি তারা প্রতিনিয়ত আশায় বসে থাকি, হয়তোবা কোনো একদিন আমার বাজান আসবে আমাদেরকে নিতে, দু চোখ ভরে তাকে একটু দেখব। কিন্তু তোমরা কখনোই আসো না। এই অসহায় বাবা মাদেরকে দেখার জন্য তোমাদের একটুও সময় হয়নি বাজান। অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছি, কিন্তু তোমাকে হয়তোবা আমি মানুষের মতো মানুষ করতে পারিনি বাজান। একজন স্কুলের শিক্ষক করেছি তোমায়, কিন্তু হয়তোবা জীবনের শিক্ষাটাই তোমাকে দিতে পারিনি বাজান। আমার কিছু গোছানো টাকা ছিল, সেই টাকাগুলো এই বৃদ্ধাশ্রমে দিয়ে গেছি বাজান। আমি জানি হয়তোবা কোনো একদিন তুমি আমার মতো এই বৃদ্ধাশ্রমেই আবার আসবে, কারণ তোমার ছেলে যখন তোমাকে এখানে রেখে যাবে, তুমি তো ভালো মন্দ ছাড়া খেতে পারো না, খারাপ খাবার একদমই গলা দিয়ে যায় না। মাছ রান্না করলে যেন তোমাকে মাছের বড় মাথাটাই দেওয়া হয়, সেজন্য আমি সেই টাকাগুলো দিয়ে গেছি বাজান। আমার অসুস্থতায় তোমাকে আমি অনেকবার ডাকছি বাজান, একটা বার চোখের দেখা দেখবো সেই জন্য অনেক আকুতি বিনতি করেছি, তুমি আসলে না বাজান। শেষবারের মতো একটা বার যদি তুমি আসতে তাহলে কি অনেক ক্ষতি হয়ে যেত বাজান। তারপরও তুমি আসোনি, কিন্তু আমার মনে তোমার জন্য কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বাজান, কারণ আমি না ক্ষমা করলে তোমাকে যে আল্লাহও ক্ষমা করবে না বাজান। তুমি ভালো থেকো। ইতি তোমার হতভাগী মা। কি আর বলবো, আমাদের সমাজে বাস্তব চিত্র এটা। এই ভয়েসটা দিতে গিয়ে কেন জানি নিজের অজান্তেই চোখের কোণে পানি জমে আসলো। আসলে মায়ের তুলনা তো শুধু মাই হয়। ভালো থাকুক পৃথিবীর সকল মা। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু ছেলে সেটা কখনোই বুঝতে পারে না। নিজেরা কষ্ট করবেন, কিন্তু কখনোই বাবা মাকে কষ্ট পেতে দিবেন না। বাবা মাও একটা সময় আপনাদেরকে অনেকটা কষ্ট করে তারপরে মানুষ করে, সেই বাবা মায়ের মনে কখনোই আঘাত দিবেন না। টাকা হইতে পারে আপনাকে সে অনেক কষ্ট করে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষার মূল্যটা রাখবেন। টাকা হলেই যে তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে এমন কোনো কথা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।